যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে হবে হবে দেখা।
গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজের রয়েছে একটি সুবিশাল বিজ্ঞানাগার। এই বিজ্ঞানাগারে প্রতিটি শিক্ষার্থীকে এমনভাবে গড়ে তোলা হয় যাতে করে তারা ব্যবহারিক ক্লাস সহ বিজ্ঞানের প্রতিটি ক্লাসে সম্পূর্ণ পারদর্শী হয়ে ওঠে এবং ফলে দেখা গেছে তারা বিজ্ঞান বিষয়ক যত ধরনের প্রজেক্ট হোক, ব্যবহারিক ক্লাস হোক, এই ক্লাসগুলিতে তারা অত্যন্ত দক্ষ হয়ে ওঠে একসময় এবং এই দক্ষতার ছাপ তাদের পরীক্ষার রেজাল্টেও দেখা যায়। আমরা দেখতে পেয়েছি বিগত বছরগুলিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে ব্যবহারিক নম্বর, সেখানে সকল শিক্ষার্থী শতভাগ নম্বর প্রাপ্তি হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় বিজ্ঞান শিক্ষার কোনো বিকল্প নেই। যতই দিন যাচ্ছে এই পৃথিবীতে বিজ্ঞান ও প্রযুক্তিতে দক্ষ জনশক্তির চাহিদা ততই বৃদ্ধি পাচ্ছে। এরই সাথে বিজ্ঞান বিভাগে ভর্তিচ্ছু শিক্ষার্থীর সংখ্যাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিজ্ঞান শিক্ষাকে আমরা দুইটি ভাগে ভাগ করতে পারি। এক নাম্বার হচ্ছে থিওরিটিক্যাল নলেজ বা তাত্ত্বিক জ্ঞান, দুই নাম্বার হচ্ছে প্র্যাকটিক্যাল নলেজ বা ব্যবহারিক জ্ঞান। নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানায় অবস্থিত গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজ। গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজে রয়েছে একটি আধুনিক, মানসম্মত এবং সমৃদ্ধ ল্যাব।
হ্যাঁ, আচ্ছা শুভ স্যার, এই ল্যাবে আপনাদের শিক্ষার্থীদের কোন কোন বিষয়ে ব্যবহারিক ক্লাস নেওয়া হয়?
ধন্যবাদ প্রশ্নকর্তাকে। গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজের এই সায়েন্স ল্যাবরেটরি বা বিজ্ঞানাগারে বিজ্ঞান বিভাগের মোট তিনটি বিষয়ের উপর ল্যাব ক্লাস নেওয়া হয়। এক নাম্বার হচ্ছে পদার্থবিজ্ঞান, দুই নাম্বার হচ্ছে রসায়ন এবং তিন নাম্বার হচ্ছে জীববিজ্ঞান। জীববিজ্ঞানের মধ্যেও দুইটি ভাগ আছে, উদ্ভিদবিদ্যা এবং প্রাণীবিদ্যা। এবং আমাদের এই সায়েন্স ল্যাবে প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা বিভাগ আছে। যেমন আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের সায়েন্স ল্যাবের রসায়ন বিভাগ। এই রসায়ন বিভাগে আমরা উচ্চ মাধ্যমিক পর্যায়ের সিলেবাসের অন্তর্গত ব্যবহারিক যে পাঠগুলো রয়েছে সেই পাঠগুলো আমাদের শিক্ষার্থীদের ক্লাস নিয়ে থাকি।
আচ্ছা স্যার, আমার নেক্সট কোশ্চেন হচ্ছে এখানে শিক্ষার্থীরা কি নিজেরা কাজ করতে পারে কিনা, কিংবা তাদের কিভাবে ব্যবহারিক শিক্ষা দেওয়া হয়, আপনারা কিভাবে এখানে শিক্ষা দেন শিক্ষার্থীদের?
ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার একটি প্রশ্ন করেছেন। আপনারা জেনে আনন্দিত হবেন যে গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজের প্রথম এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের প্রাত্যহিক ক্লাস রুটিনে, সাপ্তাহিক ক্লাস রুটিনে তাদের প্রতিটি সেকশনে দুইটি করে ল্যাব ক্লাস যুক্ত করা হয়েছে এবং প্রতিটি শিক্ষার্থীদের এই ল্যাব ক্লাসে বাধ্যতামূলক অংশগ্রহণ করতে হয়। এবং আমাদের এই সায়েন্স ল্যাবরেটরিতে শিক্ষার্থীরা নিজের হাতে হাতে কলমে প্রতিটি ব্যবহারিক বিষয়ের উপর তারা হাতে কলমে তাদের ব্যবহারিক পাঠ সম্পন্ন করে, তাদের এক্সপেরিমেন্টগুলো তারা সম্পন্ন করে এবং এই এক্সপেরিমেন্টগুলো সম্পন্ন করার পর তারা পরবর্তীতে ব্যবহারিক খাতায় তা লিপিবদ্ধ করে। এবং আমাদের কলেজের শিক্ষার্থীরা অত্যন্ত আনন্দ এবং উৎসাহের সাথে তারা এই ল্যাব ক্লাসে অংশগ্রহণ করে।
আচ্ছা স্যার, আমার শেষ কোশ্চেনটা হচ্ছে আপনার কাছে যে আপনার মতে বর্তমানে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের ব্যবহারিক ল্যাব থাকাটা কতটা প্রয়োজন মনে করেন আপনি?
ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার একটি প্রশ্ন করেছেন। আসলে বিজ্ঞান শিক্ষা শুধু বইপত্রের মধ্যে সীমাবদ্ধ নয়, একজন শিক্ষার্থীকে প্রকৃতভাবে বিজ্ঞান শিক্ষা অর্জন করতে হলে তাকে হাতে কলমে বিজ্ঞান শিখতে হবে। সে হাতে কলমে ব্যবহারিক ক্লাসের মাধ্যমেই আসলে সে প্রকৃতভাবে একজন বিজ্ঞান শিক্ষার্থী তার বিজ্ঞান শিক্ষায় সফলতা অর্জন করতে পারবে। তাই মনে করি বাংলাদেশের প্রতিটি স্কুল এবং কলেজে একটি বিজ্ঞানাগার বা সায়েন্স ল্যাব অত্যন্ত জরুরি এবং দেখা যায় যে সকল প্রতিষ্ঠানে অলরেডি সায়েন্স ল্যাব আছে সেই সায়েন্স ল্যাবগুলোর যথোপযুক্ত ব্যবহার যেন করা হয়, যাতে আমাদের এই বাংলাদেশের কোমলমতি শিক্ষার্থীরা বিজ্ঞান শিক্ষায় হাতে কলমে বিজ্ঞান শিক্ষা অর্জনের মাধ্যমে তারা তাদের উচ্চশিক্ষার পথে আরও এক ধাপ এগিয়ে থাকে। ধন্যবাদ আপনাকে।
আর যাদের যেই প্রতিষ্ঠানে আপনার ল্যাব মানে প্রয়োজন মতো ল্যাব নেই বা শিক্ষার্থী তাদের হাতে কলমে শিখতে পারছে না, তাদের কি করা উচিত?
এটা আসলে দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের অধিকাংশ প্রতিষ্ঠানেই আধুনিক মানসম্মত ল্যাব নেই। আমি মনে করি এইখানে সরকারের দৃষ্টিপাত করা উচিত এবং যারা বেসরকারি প্রতিষ্ঠানগুলো আছে তারা নিজ উদ্যোগে ল্যাব প্রতিষ্ঠার মাধ্যমে তাদের এই ঘাটতি ইনশাআল্লাহ পূরণ করবে এবং আমরা একটি স্বপ্নীল সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এগিয়ে যাব। ধন্যবাদ।